কেমব্রিজ অথবা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি যার একাডেমিক প্রোফাইল ভালো, এরকম প্রোফাইল ক্যাম্পাস বা ক্যাম্পাসের বাইরে যার থাকবে তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে আসলে আমাদের কোনো সমস্যা নেই, সাধারণ শিক্ষার্থীরা এক্ষেত্রে একমত। দ্বিতীয়ত হচ্ছে 2024-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচার ও তাদের দোসররা, যাদের জন্য আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি এবং আমাদের অনেক ভাই এবং বোন এখনও হাসপাতালে কাতরাচ্ছে এবং অনেকে এখনও পঙ্গুত্ব বরণ করে, অনেকের হাত পা হারিয়েছেন। যারা এই হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, সে সমস্ত আওয়ামী স্বৈরাচার এবং তাদের দোসররা এবং তাদের বউ বাচ্চারা যে কেউ যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে আসার চেষ্টা করে, তাহলে সাধারণ শিক্ষার্থীরা সেটা কোনোভাবেই মেনে নেবে না। এটা আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা কখনোই সেটা মেনে নেবে না।